কোরআনে কারিমে বর্ণিত আসহাবে কাহাফের সাতজন যুবক, তারা আল্লাহওয়ালা মানুষ ছিল। তারা ছিল আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে সাতজন যুবক। ওদেশের সরকার যখন আইন করে দিল, আজ থেকে এই দেশে মূর্তি পূজা চলবে, অন্য কোনো ধর্ম থাকবে না, তারা সিদ্ধান্ত নিল আমরা আজকে রাতেই এই দেশ ত্যাগ করতে হবে, হিজরত করতে হবে। এই দেশ ত্যাগ করব, তবু আল্লাহর আইন আমরা ছাড়ব না। বিদায় তারা রাত্রে আল্লাহর জমিনে আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্যে অন্য দেশে হিজরত করার জন্য রাত্রেবেলা পালিয়ে যেতেছিল। তার সাথে সাথে একজন কুকুর তাদের সাথী হয়েছিল। এক যুবক বলল, ভাই, কুকুর আমাদের সাথে নেওয়া যাবে না, এই কুকুর অন্য কুকুর দেখলেই কুকুর উপর ঝাঁপিয়ে পড়বে, কুকুরে কুকুরে ঝগড়া হবে, তখন আমরা ধরা খেয়ে যাব, এই জন্য কুকুর রেখে যেতে হবে, কুকুর সাথে নেওয়া যাবে না। এই কথা শুনে কুকুর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমার জবান খুলে দেন, আমি যুবকদের সাথে কথা বলবো। আল্লাহ তাআলা সাথে সাথে তার জবান খুলে দিলেন এবং কুকুর বলতে শুরু করলো, হে যুবকের দল, যে আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্যে তোমরা হিজরত করছো, তাই আমিও তোমাদের সাথে হিজরত করব। যেই দেশের সরকার আল্লাহর আইন মানে না, আমিও তার আইন মানি না। অর্থাৎ কুকুর বুঝিয়ে দিয়েছে যেই দেশের সরকার আল্লাহর আইন মানে না, সেই দেশের সরকারের আইন একটি কুকুরও মানে না। আর আমি আপনি আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব হয়েও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আমরা আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করব তো দূরের কথা, আমরা মানুষ রচিত আইনের পিছনে গোলামি করতেছি। মনে রাখবেন, আমরা এই জগতে চিরদিন থাকবো না, মরতে আমাদের হবেই। আর কবরে গেলে কবরে তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের জবাব না দিতে পারলে আপনি আমি আমরা সবাই জাহান্নামে যাব। অতএব এখনও সময় আছে, আমরা আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের জান দিব, মাল দিব, প্রয়োজনে রক্ত দিব, তবুও আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করে ছাড়বই ইনশাআল্লাহ।